গাইল খাওয়া লাগে, উপরে থাকি সারাইলে কোন ভুল, আর আমি এই বাদে গাইল খাই। কিন্তু তাকি লিস্টর নাম আগে চাইমু, বাদে নাম কইমু। আমার যে নাম এটা দিতে তারা তুফান, বাতাস, ভূমিকম্প দিবা, গরু ছাগল দিবা, ফেঁচা বান্দর, এগুলোর নাম কিতা? শুয়ার আলী তো মনে হয় গাইল খাইতাম, জানো বিশ পঁচিশ মারের ডেমাই। শুয়ার আলী দেখিলে মনে হয় এখান বাদ বাসা না বালা বাসা। দেশ আর পড়েছি না বিদেশ গিয়া পড়েছি, বাদ কোনখান বালা কোনখান জানতাম কিলা। দাঁত দিতে বসু শুয়ার আলী হইয়া। শুয়ার আলী, শুয়ার আলী করো আসনি, শুয়ার আলী করবু।
আমার বাড়িতে ভাত বাসা গালে
না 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 না, বাদ বাসা চালাইয়া না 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 না, ও মাই না না, ইয়া আল্লাহ, কেউ কেউ কে মারবেন না, এটা আমি লিখছি না দাদা। দাদা দেখো আমার ব্যাগটা ছিঁড়ে গেছে, এই গ্রামে কেউ নাই কি?
দেখে লাগছে বেড়াইয়া।
আপনি কি রকম দাদা? দাদা আমাকে মারবেন না দাদা।
ওই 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 ওই, এটা কি যাইছে রে বেটা?
আচ্ছা আচ্ছা, মারবি মারবি, কিতাই যখন
দাদা এই দেখো, এই দেখো, আমি এই যে তোমার এখানে পুষ্ম্যান
লাঠি উঠি দেখি। তুই না বেটা পড়া উড়া কুনতা পারস না, তুই বেটা আই গেছিস মানুষের না পুষম্যান আর পোস্টম্যান হইতে।
আমার তো এই দেখো
আগে আইয়া কিতাব জিও ফেসারুন নেশা, ই বেটির নাম জিও জিও নেশা, আর তুই লেখিলে ফেসারুন নেশা।
না দাদা, আমি আর লিখছি না তো, সেটা আমার উপায় গরম হয়েছে। আমি বলেছি ই বেটা লাঠি হয়েছে, আমি বলেছি শুয়ারউদ্দিন গরু আছেন
ইনা কিতা আইছে এই বেটা লাঠি কানে আতো তে ই গুণ নাম বেটা শহর আলী।
শখর আলী। ও এটা তো আমি লিখছি না দাদা।
তুই বেটা আমার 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 নাম লেখছত কিতা সুফান উদ্দিন, তুফান লেখছত সুফানের বদলি বেটা।
আচ্ছা ঠিক আছে দাদা, সেটা তো আমার ভুল হয়ে গেছে।
তুই বেটা পড়া মানুষ না তে পোস্টম্যান আর এলা আইসি তারা কিতা পারে।
ও তালাই নামে লাঠি লিয়ে বাইরে হচ্ছে, ফালাই দে লাঠি।
এ বেটা লাঠি রাখ, উল্টা পাল্টা করলে
তুমি তো চাকরি জানাই দেখা
তুই তা চাকরি সারিলে না কোনদিন মানুষের রাত পা ভাঙ্গিয়া দিবা তোর বাড়ি।
তুমি এটা চাকরি ছাড়বা
না দাদা, সেটা তো আমি আর লিখছি না, সেটা উপর থেকে লেখা হয়েছে, আমি কয়বার বলেছি।
তে পড়া পারস না তে সাইয়া লাগাইতে না ঘুরে বেড়া।
ঠিক আছে, আচ্ছা আপনার চিঠিটা নেন করে, এটা ইয়ে করবেন।
কি হচ্ছে?
শুয়ার আলী একটা এটিএম এসেছে,
আমার বাচ্চা
হ্যাঁ আবার কইনি শিওর আলী শকত আলী বেড়া ইগুনা
শকত আলী, শকত আলী একটা এটিএম এসেছে পাঞ্জাব ব্যাংক থেকে, পাঞ্জাব পাঞ্জাব ব্যাংক থেকে একটা এটিএম এসেছে, এই যে শুয়ার আলী, ঠিক আছে,
দেখি দেখ, পাঞ্জাব কিতাব পাঞ্জাবি না
হুর বেড়া খালি শিওর আলী গিয়ে খালি কয়।
কে লেখি
শুয়ার আলীর এটিএম এসেছে, এটিএম এটিএম। আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
লেখেছে কে?
শুয়ার।
লিখছে কে?
আমার মাথা দিতে হুনতে হুনতে গরম হয়ে যাচ্ছে, তোরা মারি দি মুরে তুই জাগি তোর বাড়ি খানো না ইয়া আমার কাছ তুফান উদ্দিন তুফানের বদলি এগুলা ইয়া কইছে শিওর আলী শকত আলীর বদলি।
এরা এবার চাকরি বাবা চাকরি মানে দিবা।